এসো বন্ধুরা, এখন আমরা স্বরবর্ণ শিখি। অ অয়ে অজগর আসছে তেড়ে। আ আয়ে আমটি আমি খাবো পেড়ে। হস্যই হস্যই ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে। হস্যু হস্যুয়ে উঠ চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘয়ে দীর্ঘটি আছে ঝুলে। ঋতে ঋষি মশাই বসেন পূজায়। এ এ এক্কা গাড়ি খুব ছুটছে। ওই ওয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওয়ে ওল খেও না ধরবে গলা। ওবে ঔষধ খেতে মিছে বলা। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you for watching.